মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স।
এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দাদা বৌদি দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি, দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি, দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন। প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা, এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা বৌদি, দিদি মাসি পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন।
প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের মগ, জগ এবং প্লাস্টিকের চা ছাকনা। এছাড়াও প্লাস্টিকের কৌটা, প্লাস্টিকের চালনি, প্লাস্টিকের পয়সার ঘট, প্লাস্টিকের সাবান কেস, প্লাস্টিকের পেন্সিল বক্স। এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি। মনে রাখবেন, এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। হ্যাঁ, অনেকে দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না, কিনবো কি কিনবো না। চিন্তা ভাবনা না করে আমাদের কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। মনে রাখবেন, দাদা, বৌদি, দিদি, মাসি, পিসি সবাইকে বলছি, দেখতে কোনো পয়সা লাগে না, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। তবে এটুকু আমরা জোর দিয়ে বলতে পারি, বাজার থেকে অনেক কম দামে এবং জিনিসগুলো টেকসই, মজবুত। আপনাদের সংসারের কাজের এই জিনিসগুলো আমরা আবারও বলছি, আপনারা দেখুন, পছন্দ করুন।